ইংল্যান্ডকে দ্বিতীয় টেস্টে 336 রানের বিশাল ব্যবধানে হারিয়েছে ভারত। দুই ইনিংসের একটিতে ডাবল এবং ইংল্যান্ডের মাটিতে ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ রান আর এক ইনিংসে সেঞ্চুরি করে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে জিতিয়ে প্রশংসায় ভাসছেন shubman gill. দ্বিতীয় ইনিংসে আকাশদীপের 6 উইকেট শিকারও দর্শকদের হাততালি পাচ্ছে। এদের সঙ্গে ক্রিকেট বিশ্লেষক এবং দর্শকদের প্রশংসা কুড়াচ্ছেন একজন বাংলাদেশিও। তিনি ভারত ইংল্যান্ড ম্যাচের অনফিল্ড আম্পায়ার sharfuddoula ইবনে সৈকত।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এই ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে দেয়া তার সিদ্ধান্তগুলোর মধ্যে মাত্র একটি পরিবর্তন হয়েছে। স্টোকস কিংবা গিল দুজনই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করেও বারবার ব্যর্থ হয়েছেন। ডিআরএসে দেখা গেছে সৈকতের দেয়া মোটামুটি সবগুলো সিদ্ধান্তই সঠিক ছিল। তাই তো সৈকতের প্রশংসা ঝরছে সবার মুখেই। এই যেমন ভারতের জনপ্রিয় commentator Harsha Bhogle Twitter handle এক্সে সরাসরি সৈকতের প্রশংসা করলেন। এক্সে তার করা টুইটে তিনি সৈকতের আম্পায়ারিংকে এক্সিলেন্ট আখ্যা দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, এই ম্যাচের আম্পায়ারিং অসাধারণ ছিল। ক্রিস গ্যাফনির কাছ থেকে আপনি মানসম্পন্ন আম্পায়ারিং আশা করবেনই, কিন্তু sharfuddoula সৈকত ছিলেন অসাধারণ। বর্তমানে ইংল্যান্ড ইন্ডিয়া টেস্টে 1-1 সমতা। স্বাভাবিকভাবেই সিরিজের তৃতীয় টেস্ট হয়ে উঠবে দুই দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আগামী 10 জুলাই থেকে ইংল্যান্ডের লর্ডসে শুরু হতে যাওয়া ইংল্যান্ড ইন্ডিয়ার তৃতীয় টেস্টেও অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে থাকবেন সৈকত। তার সঙ্গে আরেক অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন রড টাকার। এই ম্যাচেও যে সৈকত প্রশংসা কুড়াবেন তা বলার অপেক্ষা রাখে না। কেউ কেউ তো তাকে রোবটের সঙ্গে তুলনা করছে। কি করে এত নিখুঁত সিদ্ধান্ত দেয়া যায় সেটা নিয়ে বিস্ময় প্রকাশ করছেন। তবে সৈকতের আম্পায়ারিং যে দিন দিন আরও ক্ষুরধার হচ্ছে তা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। Tasfiq Palak, Cricfrenzy.